আরে হাত দাও কেন বলো?
আপনি গন্ধ পাচ্ছেন?
অ্যামোনিয়া অ্যামোনিয়া
হ্যাঁ, এটা খাবারের যোগ্য?
এটা অল্প লাগে, আপনার কিছু কিছু জিনিস অল্প অল্প লাগে। এটা আপনার আমরা কাজ করি,
আপনি এটা এটা খাবারে ব্যবহার করছেন কেন?
ব্যবহার করছে অল্প,
এটা ব্যবহার তো
আরে অল্প হোক বেশি হোক
ঠিক আছে
যেটা খাবারে নিষিদ্ধ সেটা আপনার অল্প বা বেশি কোনো সংজ্ঞা আছে বলেন?
না? ঠিক আছে, এটা আপনার
সেটা নিষিদ্ধ মানে আপনি ব্যবহারই করতে পারবেন না। হ্যাঁ, আপনার কোথায় কোথায় তৈরি করেন?
ভিতরে
ভিতরে আসেন, আপনি আসেন।
যে আমি তুমি থাকতাম
মরিচের গুঁড়া, এগুলো কি ভাত আপনারা খাবেন? আচ্ছা, আপনি দেখছেন কি অবস্থা? এই যে ডিমের খোসা, এই যে নোংরা পরিবেশ, এইভাবে কি বানায় বলেন? তারপর মধ্যে খোলা রেখে দিয়েছেন।
তা ময়লা একটু আছে স্যার, মানে কি স্যার আমি
একটু একটু ময়লা জীবাণুর সাথে আপনি যদি ময়দা রেখে দেন তাহলে কি স্বাস্থ্যকর হইল?
তা হইল না স্যার, এটা ঠিক আছে, অবশ্যই মানতে হবে স্যার।
সেটাকে তো মানতে হবে নাকি? আপনি রান্না করার সময় আপনার একটু ময়লা হবে এটা বিষয়টা বোঝা যাচ্ছে, কিন্তু আপনি অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করবেন সেটা তো ঠিক না।
না ঠিক নেই, তোমরা যে করো এগুলি।
এটা কি লবণ?
এটা কি, এটা কি দেখাও তো, ওইটা কি
মানে লবণের কৌটা নাই?
না, আমাদের আমাদের তো কেজি হিসাবে লাগে, বস্তা আছে, বস্তা আছে, কাজ করে খেয়ে রাখি বস্তা
না, আপনি লবণের কৌটাতে যদি না রাখেন, খোলা অবস্থায় রেখে যাবেন, রাতের বেলায় আপনার খোলাতে আপনার পোকা মাকড় ঢুকতে পারে।
কি বলছে বুঝছো?
ওই বুঝতে পারছি,
আরে তোমার শোনো,
শুনেন আগে, আপনি এই লবণ যখন খাবার ব্যবহার করবেন, আপনি কি লবণ ধুয়ে ব্যবহার করবেন?
বুঝতে পারছি।
সরাসরি ব্যবহার করবেন?
জি,
আপনার খোলা রাখা কি ঠিক হবে? লবণ ঢাকনাযুক্ত কৌটায় রাখতে হবে, রাখতে হবে না?
এরপরে স্যার যেভাবে বলছে তোমরা এইভাবে রাখবা।
এগুলো কিছু নাই, এগুলো কি মায়া, এগুলো ফেরাচ্ছি পরে ধরে নিয়ে রাখবে।
কিচ্ছু নাই। এটা চিনি নাকি?
জি জি,
চিনির মেয়াদ আছে?
কাজ করছে
মেয়াদ ছাড়া কিভাবে ব্যবহার করবেন?
মেয়াদ আছে, মেয়াদ
হ্যাঁ দেখান, একটু দেখাই দেন। হম, ছাব্বিশ। এই আপনি আসেন।
তুমি আসো, আমি তো
এটা কি বলেন আগে, এটা কি?
এটা বলো। আরে হাত দাও কেন বলো?
আপনি গন্ধ পাচ্ছেন?
অ্যামোনিয়া অ্যামোনিয়া
হ্যাঁ, এটা খাবারের যোগ্য?
এটা অল্প লাগে, আপনার কিছু কিছু জিনিস অল্প অল্প লাগে। এটা আপনার আমরা কাজ করি,
আপনি এটা এটা খাবারে ব্যবহার করছেন কেন?
ব্যবহার করছে অল্প,
এটা ব্যবহার তো
আরে অল্প হোক বেশি হোক
ঠিক আছে
যেটা খাবারে নিষিদ্ধ সেটা আপনার অল্প বা বেশি কোনো সংজ্ঞা আছে বলেন?
না? ঠিক আছে, এটা আপনার
সেটা নিষিদ্ধ মানে আপনি ব্যবহারই করতে পারবেন না।
যেটা নিষিদ্ধ সেটা ব্যবহারই করতে পারবেন না। আপনার এখানে নিষিদ্ধ প্রোডাক্ট পাওয়া গেছে, আপনার তো মানে কঠিন অপরাধ এটা। এটা সিজ করতে হবে, এটা নিতে হবে, এটা নিয়ে সামনে চলেন।
বলছেন আর করবে না স্যার।
যেটা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষিদ্ধ ঘোষণা করছে, যেটা বলছে খাবারে ব্যবহার করা যাবে না, সেটা আপনি ব্যবহার করছেন, সেটা অল্প না বেশি সেটা বিষয় না তো।
স্যার আপনি এখন বলছেন আর করবে না স্যার।
বলি ম্যাডাম, মেন কথা হচ্ছে আমাদের এটা।
সেটা না, সেটা বলছি করবে না এটা বিষয় না, আপনি করছেন প্রমাণিত হয়েছে সেটা বিষয়। আপনি প্রায় দেড় বছর যাবত আপনি রিনিউ না করে আপনার বিজনেস
ইয়ে জুন মাসে শেষ হয়েছে না,
গত বছর জুন মাসে শেষ হয়েছে চব্বিশে, আপনার এক বছর যাবত, ধরেন আপনার এখন সমস্যা সেটা না, আপনি দেড় বছর যাবত আপনি এখনো লাইসেন্স ছাড়া বিজনেস পরিচালনা করছেন, এটা কিন্তু ঠিক না।
ইয়া চব্বিশে। যাক, আর করবো না
না, বিএসটিআইটা জমা দেওয়া মানে এজেন্সিতে দেওয়া হয়েছে তো।
আবেদন করা আছে
হ্যাঁ হ্যাঁ,
ওই
কিন্তু আপনার দেড় বছর যাবত মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স।
এজেন্সিতে দেওয়া হয়েছে। এটা এটা ঠিক আছে।
অবহেলা ইত্যাদি দ্বারা মানুষের স্বাস্থ্য, অর্থ, জীবনহানি ঘটানো, তিন তিন বছরের কারাদণ্ড, দুই লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
যেমন আপনারা আল্লাহ
আপনার প্রতিষ্ঠান কিন্তু যথেষ্ট পরিমাণ পরিষ্কার নয়, আপনাকে আরো সচেতন হতে হবে।
ম্যাডাম আমি সকালবেলা আসা নিজে পরিষ্কার করাই
আপনাকে উনাকে দেখাইছিলাম, আপনি যেখানে ময়দা করতেছেন সেখানে কাঁচা ডিম রেখে দিয়েছেন, ময়দা যেখানে মাখতেছেন, এবং আপনার যারা খাবার তৈরি করছে তাদের মাথার কারো স্কার্ফ নাই, তাদের মাথার চুল পড়তেছে কিনা, তাদের অ্যাফ্রন নাই, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আপনারা সচেতন না।
ম্যাডাম, আর এরকম হবে না, আপনি আবার একটা।
স্যার, অপরাধ তো হয়েই গেছে স্যার, আমরা এক্সকিউজ চাচ্ছি, আপনি দয়া করে এক্সকিউজ করেন। এখন ব্যবসাটা হ্যাঁ।
আপনি আপনি একজন কথা বলেন, আপনার এক্সকিউজ যদি দুই লক্ষ টাকা জরিমানা আছে, আপনাকে এক্সকিউজ করে আজকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।